যে কোনো প্রকার হোক নীলনদের কর্ণধারের কাছ থেকে আমি টাকা উদ্ধার পেতে চাই, আমার মানুষদের টাকা আমি ফেরত দিতে চাই।
উমরা হজে নিয়ে যাওয়ার নাম করে প্রায় সাতশো মানুষের থেকে প্রায় পাঁচ থেকে ছয় কোটি টাকা প্রতারণার শিকার হয়েছে হাজিরা। এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম জেলা থেকে আগত হাজিরা এসেছেন নিউ টাউনের ইকোপার্ক থানায়। তারা একেবারে অভিযোগ দায়ের করতে এসেছেন। গত কয়েক বছর ধরে যে নীলনদ ট্রাভেলস, সেই ট্রাভেলসের নাম করে প্রায় সাতশো হাজির থেকে কারো থেকে পঞ্চাশ, কারো থেকে ষাট হাজার টাকা নিয়ে তারা হজে নিয়ে যাওয়ার নাম করেছিল এবং তারপরে তাদেরকে একেবারে কথা দিয়ে কথা না রাখতে পেরে একেবারে উধাও হয়ে গেলেন নীলনদ ট্রাভেলসের কর্ণধার মাহবুব মন্ডল। তারা সরাসরি কি বলছে আপনাদের সরাসরি শোনাবো আপনাদের।
আমার প্রায় চল্লিশ জনের লোক মতো লোক আছে এবং টাকা প্রায় প্রায় নয় পঁচিশ লক্ষ তিয়াত্তর হাজার টাকা আমার দেয়া আছে। এলাকার গরিব মানুষরা অনেকে তারা আমার হাতে টাকা দিয়েছেন নীলনদের সঙ্গে আমরা যাওয়ার জন্য, এবং আমার মাধ্যমে সে টাকাটা নীলনদের হাতে পড়েছিল। আজকে নীলনদ যখন এই ফ্রড করেছে, তাকে পাওয়া যাচ্ছে না, আমরা আর পাচ্ছি না, বারবার ডেট চেঞ্জ করেছে, মানুষের বিশ্বাস হারিয়ে গেছে। মানুষ তখন আমার কাছে টাকা ফেরত চাচ্ছে যে আপনি কোথায় পাবেন জানি না, নীলনদ ভেগেছি না গেছে আমরা জানি না, আমাদেরকে টাকা ফেরত দিতে হবে। ভীষণ ভীষণভাবে মানুষের অত্যাচার, মানুষের প্রেশার ক্রিয়েট হচ্ছে যে আপনি জায়গা জমি কি বিক্রি করবেন আমরা জানি না, আপনার ঘর বাড়ি যাই পারে খুশি বিক্রি করুন, আমাদের টাকা ফেরত দেন। এবং এই প্রেশার ক্রিয়েট মারাত্মকভাবে হচ্ছে এবং আমাকে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয়েছে যে এই টাইমের মধ্যে যদি আপনি আমাদের টাকা ফেরত দেন তো ভালো, না হলে পরবর্তী রিয়াকশান কিন্তু আলাদা হয়ে যাবে। তো ভাই আমি জানি না, আমার গয়নাগাটি বিক্রি করে যেটুকুনি হয়েছিল তিন লাখ টাকার মতো বোধহয় আমি কয়েকজনকে টাকা দিতে পেরেছি, বাকি কিন্তু এখন সব লোক পড়ে আছে। আমার কিছু প্রপার্টি সামান্য রয়েছে, একটা ফ্ল্যাট কিনেছিলাম, সেটাও তারা চাচ্ছে যে বিক্রি করে আমাদের হাতে তুলে দেন। তো আমি সেটা খদ্দেরও দেখছি, কিন্তু বাকি তবুও আমার টাকা মেনটেন হবে না। জানি না আমার ভবিষ্যতে কি হয়ে আছে, আমি বলতে পারবো না। এলাকার মানুষের অত্যাচার, আমি এমনি স্ট্রোক হয়ে আছি একবার, এলাকার মানুষের অত্যাচার আমি সহ্য করতে পারছি না। যে কোনো প্রকার হোক নীলনদের কর্ণধারের কাছ থেকে আমি টাকা উদ্ধার পেতে চাই, আমার মানুষদের টাকা আমি ফেরত দিতে চাই। আমি কারোর সঙ্গে প্রতারণা করিনি, কিন্তু আমার কাছ থেকে যে টাকা নিয়েছে সেই আমার সঙ্গে প্রতারণা করেছে। তার প্রতারণার শিকার হয়ে আমি মানুষের কাছে আজ আমার মান সম্মান ইজ্জত সবকিছু বিকিয়ে গেছে। প্লাস আমি টাকা তাদের কি করে ফেরত দেবো আমার ব্রেনেও ঢুকছে না, আমি তাদের টাকা ফেরত দিতে পারছি না। বারবার তারা আমার বাড়িতে আসছে, অত্যাচার করছে, নানান কথা শোনাচ্ছে। আপনাদের এই মিডিয়ার মাধ্যমে যদি অন্তত মাহবুবকে হোসেন মন্ডলকে প্রশাসন তুলে তার হাত দিয়ে আমাদের টাকাটা উদ্ধার করে দিতে পারে, বড়ই উপকৃত হবো আমরা।
এবং এই সমস্ত গরিব মানুষের অর্থ যারা আল্লাহর ঘরে যাওয়ার জন্য দিয়েছিলেন তাদের অর্থ নিয়ে তিনি পালিয়ে গেছেন এবং বিশেষ করে আলেম ওলামা ইমামদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন এবং ইমাম মুয়াজ্জিন এবং এলাকার যে সমস্ত গরিব মানুষ তাদের টাকা দিয়েছিলেন জমানো পুঁজি, সেই সমস্ত মানুষের সাথে তিনি বিশ্বাসঘাতকতা করে তিনি হয়তো দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তার কোনো খোঁজ খবর আমরা পাচ্ছি না। সেই জন্য আজকের আমরা এখানে এফআইআর করলাম।
কম বেশি আমরা সকলে নীলনদের এজেন্ট, নীলনদের হয়ে আমরা কাজ করছিলাম। তাদের সঙ্গে আমাদের চুক্তিবদ্ধ ছিল যে আমরা মানুষের থেকে ও তারা বলেছিলেন যে পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকায় আমরা উমরা নিয়ে যাব। বহু মানুষকে নিয়ে গিয়েছে, কিন্তু রিসেন্টলি তারা কম বেশি সাতশো থেকে আটশো হাজির পয়সা তারা মেরে দিয়ে তারা উধাও হয়ে গিয়েছে। তাদের কোনো না নম্বর যোগাযোগ পাচ্ছি, না অফিসে গিয়ে আমরা তাদেরকে পাচ্ছি, অফিসও বন্ধ।
তারা আমাদেরকে টাকা দিয়েছে, তারা ভাই কিন্তু আমাদেরকে চেনে, নীলনদকে চেনে নে। যার কারণে আমরা সবাই চাইছি এই প্রতারককে ধরে আনুক, প্রশাসনের কাছে প্রশাসন এই জোর দিক। আজকে তিন দিন হয়ে গেল, আমরা এখনো পর্যন্ত প্রশাসনের কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছি না। খালি আস্থাই পাচ্ছি প্রশাসনের কাছে যে আমরা দুদিন সময় দিন, দুদিন সময় দিন, কিন্তু সেই বৃহস্পতিবার থেকে আজকে সোমবার হয়ে গেল, আমরা এখনো পর্যন্ত কোনো সাড়া পাচ্ছি না প্রশাসনের কাছে।
আমরা যে জন্য এসেছি সেটা হচ্ছে আমরা বিগত এক বছর, দু বছর, কেউ কেউ তিন বছর মোটামুটি নীলনদের সঙ্গে যুক্ত আছেন। এবারে আমরা কখনো সাধারণ মানুষের সঙ্গে পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার, বাহান্ন হাজার এরকম করে তুলে দিয়েছি। আমার ব্যক্তিগত দেওয়া আছে তেইশ জনের এখনও পর্যন্ত। আর তার আগে যা যা ছিল সে অনেক সমস্যার মধ্যে থেকে আমরা মোটামুটি সবাই সামনে থেকে বার করে এনেছিলাম। আমাদের সঙ্গে এমন কিছু লোকজন আছেন যাদের পঁচাত্তর জন, যেমন সাহেব বললেন চল্লিশ জন, কারোর কুড়ি লাখ, কারোর পঁচিশ লাখ, কারো তিরিশ লাখ, কারো দশ লাখ, কারো পঞ্চাশ হাজার এরকম করে। আমরা মোটামুটি চার থেকে পাঁচ দিন আর মাহবুব মণ্ডলের কোনো কিনারাই পাচ্ছি না। তার অফিস বন্ধ, তার বাড়িতে যাওয়া হয়েছিল, তার বাড়ি বন্ধ, সমস্ত কিছু, তার ফ্ল্যাট থেকে শুরু করে সমস্ত কিছু বন্ধ। এখন আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি যে আমরা সকলের উদ্দেশ্যে বলবো যে হাজি সাহেবগুলো যারা টাকা দিয়েছিলেন গরিব মানুষ আমরার জন্য, আমাদেরকে সময় দেওয়া হোক। আর প্রশাসনকে বলবো যাতে তাকে এনে আমরা ঠিকঠাকভাবে পাঠাতে পারি পরবর্তীতে, সেই ব্যবস্থা করার জন্য।
আমরা টোটাল ধরুন এই তিপ্পান্ন পঞ্চান্ন জন এজেন্সি, এদের মধ্যে কারো সত্তরটা, কারো পঁচিশটা, কারো তিরিশটা, এরকম সাতশো হাজির মানে টাকা আছে। তার মধ্যে সব থেকে তার থেকে সব থেকে বড় কথা হচ্ছে যে মানুষগুলো টাকা দিয়েছে সবাই খেটে খাওয়া মানুষ, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, সমস্ত গরিব মানুষের টাকা এগুলো এরকম আত্মসাৎ করে চলে গেছে।
আমার চল্লিশ আমার চল্লিশ জনের টাকা আছে।
আমাদের সকলের একটাই আর্জি যে ওই জানোয়ারটাকে ধরে এনে উপযুক্ত শাস্তি এবং আমাদের টাকাটা যেভাবে উদ্ধার করতে পারি, এটা আমাদের সমস্ত মুখ্যমন্ত্রী পর্যন্ত আমাদের এই আওয়াজটা যাক, যাতে করে আমাদেরকে সাহায্য করে, যাতে আমরা এরকম একটা অসহায় এখন আমরা।
ইকো পার্ক থানায় এফআইআর করার পরে আমরা মিডিয়ার সামনে এটা বলতে চাচ্ছি যাতে এই খবরটা সারা বাংলায়, সারা ভারতে ছড়িয়ে যায়, যাকে ওকে ধরা হয় এবং উপযুক্ত শাস্তি এবং এই সমস্ত অর্থ গরিব মানুষের অর্থ যাতে ফিরে পায়, সেই জন্য আমরা ইমামদের পক্ষ থেকে, মুয়াজ্জিনদের পক্ষ থেকে এবং গ্রামের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের পক্ষ থেকে আমরা জানাচ্ছি।
দেখলেন হাজিরা কি বললো আপনাদের শোনালাম। কারো থেকে পঞ্চাশ, কারো থেকে ষাট, এমনকি কারো থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত তারা নিয়েছে। নীলনদ ট্রাভেলস এর কর্ণধার মাহাবুর মন্ডল সে এখন পর্যন্ত একেবারে পলাতক, তাদেরকে ধরে পাওয়া যাচ্ছে না এবং তাদের যে অফিস, সেই অফিস পর্যন্ত তারা বন্ধ করে রেখেছে। আজকে নিউ টাউনের ইকোপার্ক থানায় তা বিভিন্ন জেলা থেকে আগত তারা হাজিরা এখানে এসেছেন এবং থানায় অভিযোগ দায়ের করেছেন এবং তারা জানাচ্ছেন যেটা যে নীলনদ ট্রাভেলসের নিচে কিছু কিছু হাজি ছিলেন, তাদের নিচেও সত্তর আশি জন করে হাজি ছিলেন। তাদের থেকে কারো থেকে সত্তর হাজার, কারো আশি হাজার, কারো পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নিয়ে তাদেরকে নিয়ে যাওয়ার একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু সেই প্রতিশ্রুতি ভঙ্গ করার পরে আজ হাজিরা এসেছেন নিউ টাউনের ইকোপার্ক থানায় মাস পিটিশন জমা করতে।